হলদে ডানার সেই পাখিটি এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটি এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। এখন কেন হচ্ছে মানুষ খুন, দুঃখের আগুন জ্বলছে অনেক গুণ। এখন কেন হচ্ছে মানুষ খুন, দুঃখের আগুন জ্বলছে অনেক গুণ। লড়াপুদের মাথায় কেন, লড়াপুদের মাথায় কেন বিজয় রাঙা মাখে না? মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটি এখন ডালে ডাকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। তারেক মুসা সালা উদ্দিন কই, দুঃখের আগুন জ্বলছে যে রই রই। তারেক মুসা সালা উদ্দিন কই, দুঃখের আগুন জ্বলছে যে রই রই। বুলেট বোমা বুক চিরে নেই, বুলেট বোমা বুক চিরে নেই, কেউ কি খবর রাখে না? মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটি এখন ডালে ডাকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না।